হয়েছিল আগে, এখন হয় না। এখন তো বিয়ে শাদী করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা জানতে পারি?
মহসিন।
মহসিন। কোন ক্লাস থেকে পড়াশোনা করেছেন? কিছু যদি মনে না করেন তাহলে একটু বলুন।
আমি লেখাপড়া একদম করি নাই।
একদমই করেননি? আহা, কি রিডিং পড়তে পারেন?
না।
রিডিং পড়তে পারেন না। আপনার শেখার ইচ্ছা হয় না?
হয়েছিল আগে, এখন হয় না। এখন তো বিয়ে শাদী করছি।
বিয়ে শাদী করছেন। ও, ভাবি কি পড়াশোনা জানে?
হ্যাঁ, হালকা পাতলা।
হালকা পাতলা জানে। তো ভাবি যদি হালকা পাতলা জানে, আপনিও একটু হালকা পাতলা শিখে নেবেন ভাবির থেকে। ভাবি কি শিখাবে না?
হ্যাঁ, অবশ্যই শেখাবে না কেন?
শিখাবে।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আমরা চাই আপনি অন্তত আপনার রিডিং পড়াটা শিখবেন, টুকটাক চলার মতোটা শিখবেন ইনশাআল্লাহ। তো ভাই, রিক্সা চালান কতদিন থেকে?
আমি তো রিক্সা চালাই বছর খানেক।
বছরখানেক।
হ্যাঁ।
শুধু এইদিকেই চালান নাকি ঢাকাতেও গিয়েছিলেন?
ঢাকাতে গেছিলাম, ঢাকায় যা দুই বছর ছিলাম।
দুই বছর ছিলেন। ভাই বলে দিয়েছেন উনি লিখতে পড়তে জানেন না, তো তারপরেও ভাইকে আমরা একটা গেঞ্জি উপহার দেব। আমাদের English Antibiotic YouTube চ্যানেলের পক্ষ থেকে ভাইকে একটা উপহার দিচ্ছি। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, ভাই এটি গ্রহণ করুন। একটু গায়ে দিয়ে আমাদেরকে দেখান। এটি আশা করি অবশ্যই আপনার গায়ে সুন্দর ফিটিং হবে এবং মানাবে। তো ভাইকে কিন্তু একদম ভাইয়ের শরীরে কিন্তু ফিটিং হয়েছে। আপনার অনুভূতিটা একটু বলবেন।
ভালোই লাগছে আর কি।
ভালো লাগছে। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখিয়েন। ভাইকে কেমন মানিয়েছে একটু কমেন্ট সেকশনে সবাই জানিয়ে দেবেন। ধন্যবাদ।